হরে কৃষ্ণ, আমি সঞ্জয়, আমার চ্যানেলের নাম Sanatani Katha Satya Katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী কুন্ডলীনি শক্তি কি। তো কুন্ডলীনি শক্তি নিয়ে বিস্তারিত জানাবো। আজকের ভিডিওটি একজন কমেন্ট করেছিল যে কুন্ডলীনি নিয়ে একটি ভিডিও করতে, তো তাই নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং প্রতিটি মানুষের এই কুন্ডলীনি শক্তিকে জাগানো উচিত, তবে কুন্ডলীনি শক্তি সম্পর্কেও কিছু জানা উচিত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার উৎসাহকে বাড়িয়ে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী কুন্ডলীনি শক্তি কি। আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন যে নিজের ভাগ্যকে কিভাবে বদলে দেওয়া যায়। এক এক করে আজকে বিস্তারিত জানাবো। প্রথমে বলি কুন্ডলীনি কি। কুন্ডলীনি শব্দটি অনেকের কাছেই পরিচিত। ধ্যান, মেডিটেশন, মনোসংযোগের কারণে বহুবার বহু জায়গায় কুন্ডলীনি শব্দের ব্যবহার করা হয়। আমাদের দৈনন্দিন জীবনে মনোরঞ্জনের জন্য কুন্ডলীনি পরিচিত শব্দ। কিন্তু আসলে কুন্ডলীনি কি, কি বা প্রয়োজন এই কুন্ডলীনি শক্তির, আর এই শক্তি দিয়ে কি কি কাজ হয়, সেই সমস্ত জিনিসই আমাদের অজানা। এবং এই বিষয়গুলি নিয়ে বহুবার বহু মানুষ আমাদের বিভ্রান্ত করবার চেষ্টা করে। তাই আজ সমস্ত সমাধান আমাদের সামনে। কুন্ডলীনি শব্দের অর্থ হচ্ছে যা সুপ্ত অবস্থায় রয়েছে, যার পূর্ণ বিকাশ হয়নি। এই শব্দটি থেকেই বোঝা যাচ্ছে কুন্ডলীনি শক্তির আসল রহস্যটা। আসলে কুন্ডলীনি শক্তি হলো আমাদের জীবনী শক্তির মূল উৎস, যা আমাদের মূলাধার চক্রের মধ্যে অবস্থান রয়েছে। আমাদের শরীরের উষ্ণতা, আমাদের চিন্তা, আমাদের নিদ্রা, আমাদের খিদে এবং আমাদের যাবতীয় কাজের জন্য যে শক্তি বা এনার্জির প্রয়োজন হয় তার আসল উৎস হলো এই কুন্ডলীনি শক্তি, যা আমাদের শরীরের মূলাধার চক্রে রয়েছে। সেই মূলাধার চক্র, যে চক্রের দ্বারা সাধারণত আমাদের কাম শক্তিকে আমরা ব্যবহার করে থাকি, এই মূলাধার শক্তি থেকে আমাদের শক্তিকে ক্রমাগত রূপান্তর করতে করতে, ক্রমাগত ঊর্ধ্বগতিতে রাখতে রাখতে এটি ওপর দিকে ওঠে এবং আমাদের চেতনাটি ক্রমাগত চৈতন্যের পথে এগিয়ে যায়। মূলাধার শক্তি কোনো সাধারণ শক্তি নয়। মূলাধারটি জাগরণের প্রয়োজন হয়। প্রাকৃতিকভাবে এই শক্তিকে কখনো জাগানো যায় না, কিন্তু এই শক্তিকে কেউ ধ্যান সংযোগের মাধ্যমে জাগিয়ে তুলতে পারে। তাহলে তার অনেকগুলি বিশেষ গুরুত্ব দেখা যায়। সাধারণত একটি মানুষ যা চিন্তা করে, যা ভাবে, যা বোঝে, তার সবই তার ইন্দ্রিয়গুলির মাধ্যমে। সর্বপ্রথম এই কুন্ডলীনি জাগরণ হলে বা এই মহাশক্তি ক্রমাগত ঊর্ধ্বগতিতে উঠতে থাকলে মানুষের যে কোনো চেতনার বিষয়গুলি খুব পরিষ্কারভাবে বুঝতে পারে। মানুষের প্রত্যেকটি ইন্দ্রিয় যথাযথভাবে কাজ করতে জানে এবং তাদের শক্তিও ক্রমাগত বেড়ে যায়। চোখের দৃষ্টি, মাথার শক্তি, স্মৃতি প্রভৃতি বিষয়গুলি সম্পর্কে মানুষ আরো সচেতন এবং সুস্পষ্ট ধারণা রাখতে পারে। তাই একটি মানুষ ক্রমাগত জেগে ওঠে নতুন এক দিগন্তের দিকে। কুন্ডলীনি শক্তি যথাযথভাবে জাগরণ না হলেও তাতে কিন্তু বিপদ।
কারণ এই অপরিসীম শক্তি সবাই ধারণ করতে পারে না। তাই অত্যন্ত সাবধানতার সাথে, অত্যন্ত সুশিক্ষার সাথে এই কুণ্ডলিনী সাধনা করা উচিত। অনুসংযোগ বাড়ানোর জন্য সাধারণ ধ্যান যথেষ্ট, আর এই কুণ্ডলিনী হলো সাধনার বিষয়। আজকের এই ভিডিওটি দেখার পরেও যদি কারোর মনে হয় যে না, কুণ্ডলিনী শক্তি জাগানোর ইচ্ছা তার আছে, তাহলে সে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে কিভাবে এই কুণ্ডলিনী শক্তিকে জাগাতে হয়, তার পদ্ধতি আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত, আর কথা বাড়ালাম না। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।